কথাতে কি আরও রাস্তা, বিজেপির রাস্তা পাকা হচ্ছে না?
তারা আরও বেশি উৎসাহিত হবে, কারণ তারা এমনিতেই বিজেপি। আমি 18 মাসের জন্য বিজেপিতে গেছিলাম। বিজেপিতে অনেক ভালো মানুষ আছে দিল্লিতে, আরএসএসেও অনেক ভালো মানুষ আছে, অনেক উঁচু স্তরের আরএসএসের লোকদের সঙ্গে আমি দিল্লিতে 10 নম্বর আকবর রোডে ওদের যেখানে হেডকোয়ার্টার ছিল, এখন অন্য জায়গায় হয়েছে, 7 স্টার হোটেলের মতো বিজেপির পার্টি অফিস হয়েছে, কিন্তু 10 নম্বর 11 নম্বরে যেখানে আকবর রোডে বিজেপির পুরনো কার্যালয়, সেখানে আরএসএসের সদর কার্যালয়ে আমি একাধিকবার গেছি, কথা বলেছি। অনেক মানুষ, ভালো মানুষ কিন্তু ভারতবর্ষের ভালো চাই, মঙ্গল চাই। তারা মুখে যাই বলুক, তারা ভারতবর্ষ যে হিন্দুস্থান হবে না সেটাও তারা ভালো করে জানে এবং অনুভব করেন। তার বাইরে গিয়ে কিছু আরএসএস আর কিছু বিজেপির লোক, তারা সবসময় যে হিন্দুস্থান করার কথা বলছে। কালকেও আমি এই ফিরহাদ হাকিমের বক্তব্যের পরে একজন সাংসদ যেভাবে বলেছে যে আমরা তিনবার বলেছে যে ভারতবর্ষকে হিন্দুস্থান হবেই হবেই হবে। আমি বলছি ভারতবর্ষের মতো দেশ সাংবিধানিকভাবে বি আর আম্বেদকর প্রায় 3 বছর এর বেশি সময় ধরে যে সংবিধান তিনি তৈরি করে গেছেন, এই ভারতবর্ষ কোনোদিন ধর্মনিরপেক্ষ থেকে কোনোদিন হিন্দুস্থান হতে পারে না। কোনোদিন মুসলিমদের আধিপত্য বেড়ে গেলেও এটা কোনোদিন মুসলিম কান্ট্রি হবে না। ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং ভারতবর্ষ সব জাতি ধর্ম নিয়ে এখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই আছে। আমরা খুবই ভালো আছি, এটাই থাকা উচিত। এই রকম সময়ে এই ধরনের কোনো কথা মোটেই সমুচিত কথা না, এটা বলা ঠিক হয়নি।
আর একটা পেরিয়ে গেল, কিন্তু কোনো চার্জশিট দিতে পারলো না এবং সন্দীপ ঘোষ, টালা থানার ওসি তারা জামিন পেলেন। মানে আপনারা যে
দেখুন, তারা ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ, তারা এই কেসের এফআইআর নেম ছিল না। এই যে আরজি করে যে কেস, যে 9 আগস্ট বা রাত্রে 8ই আগস্ট রাত্রিতে যে ঘটনা ঘটেছিল, যেটা 9 আগস্ট সাধারণ মানুষের সামনে এসছিল, আপনাদের সাংবাদিকরাই সেটা সামনে এনেছিল। তারা তৎকালীন পুলিশ কমিশনার সহ সেখানে সন্দীপ ঘোষরা এখানে একটা এফআইআরটা অনেক দেরিতে হয়েছে, আমরা সবাই জানি, কারণ ঘটনা রাত্রিতে ঘটেছে, তারপরে সারাদিন গিয়েছে, তার পিএম হয়েছে, ডেড বডি নিয়ে গিয়ে সৎকার করে দেওয়া হয়েছে, তারপরে রাত্রি 11টা কততে এফআইআর হয়েছে।
এফআইআর হয়েছে।
এটা একটা প্রশাসনের ঢিলেমি, সেটা আজকে প্রমাণিত। আমি ও নিয়ে পুনরাবৃত্তি করতে চাই না, কিন্তু আমি ভিকটিমের মা বাবার প্রতি আমি এটুকুই আবেদন করব যে তিনাদের মেয়ের যে ভাবে খুন হয়েছেন, যেভাবে অত্যাচারিত হয়েছেন, রেপ করে তাকে মেরে দেওয়া হয়েছে, এটার বিচার তার পাওয়া উচিত। বিচার নিশ্চয়ই পাবে, কিন্তু কারা যুক্ত ছিল, কে যুক্ত ছিল, সেটার জন্য যদি ওই ভিকটিমের বাবা মা, যেহেতু সিএম ম্যাডাম গিয়েছিলেন, তৎকালীন পুলিশ কমিশনারকে নিয়েও তেনার বাড়িতে ভিজিট করেছিলেন এবং তেনাদের সান্ত্বনা দিতে গিয়েছিলেন এবং রাজ্য প্রশাসনের উপরে আস্থা রাখার জন্য তিনি বলেছিলেন। যদি উনি রাখতেন তাহলে আমার মনে হয় আজকের দিনে তিনি এতটা ডিলে হতো না, এতটা আবার রাস্তায় নামতে হতো না, বিচার তিনি পেয়ে যেতেন। কারণ আমরা দেখলাম কুলতলির ঘটনা, 62 দিনের মধ্যে সেই যে রেপ হয়েছিল, যে একটা অপ্রাপ্তবয়স্ক একটা বাচ্চা মেয়েকে রেপ করেছিল, তার সাজা ফাঁসির সাজা হয়ে গেছে। আমাদের মুর্শিদাবাদ জেলার ফারাক্কার একটা ঘটনা নিয়ে গত দুদিন আগে জঙ্গিপুর কোর্টেও একজন কি হালদার,
দীনবন্ধু হালদার, শুভজিৎ হালদার,
এদের একজনের ফাঁসির সাজা হয়েছে, সেটাও 60 দিনের মাথায়, 21 দিনের মাথায় চার্জশিট হয়েছিল। তাহলে এই যে আরজিকরের যে ঘটনা, তারা যে রাজ্য প্রশাসনের প্রতি তাদের যে অনাস্থা প্রকাশ এবং জুনিয়র ডাক্তারবাবুরা যেভাবে দুর্বার আন্দোলন গড়ে তুললেন, সাধারণ মানুষের পরিষেবা বন্ধ করে যেভাবে রাস্তায় দিনের পর দিন, মাসের পর মাস তারা আন্দোলন করল, তারা 4 দিনের মাথায় রাজ্য সরকারকে ভরসা না করে সেন্ট্রাল এজেন্সিকে তারা ডেকে নিয়ে আসলো, বা মহামান্য হাইকোর্টও নির্দেশ দিলেন যে ইমিডিয়েটলি যাবতীয় তথ্য রাজ্য প্রশাসনের যারা ছিল তাদেরকে সিবিআইয়ের হাতে তুলে দিতে বললেন। তো সেই সিবিআই আজকে কি করলো? সেই ন্যায় বিচারটা দেওয়ার দায়িত্ব তো আর রাজ্য সরকারের ছিল না। রাজ্য সরকারের হাতে যদি রাখতো, এই যে একজনের ট্রায়াল চলছে শিয়ালদা কোর্টে, একে তো রাজ্য সরকারের পুলিশ গ্রেপ্তার করেছিল 48 ঘন্টার মধ্যে, একে তো সিবিআই গ্রেপ্তার করেনি। এই তো one man FIR, one man, এই যে এর নাম ভুলে গেলাম,
সঞ্জয়।
সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার, তো একে তো রাজ্য পুলিশই অ্যারেস্ট করেছে, কলকাতা পুলিশই অ্যারেস্ট করেছে, তাহলে তার বিরুদ্ধে চার্জশিটও হয়েছে। পরে আমরা শুনলাম সিবিআই বললেন, মহামান্য সুপ্রিম কোর্টে নাকি বললেন, সময় চাইলেন যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেব। তাহলে আজকে 90 দিনের মাথায় তিনি, তেনাদের হাতে যদি প্রুফ থাকতো যে কে বা কাহারা এর সঙ্গে যুক্ত, সঞ্জয় রায়ের সঙ্গে, তাহলে কেন সিবিআই ব্যর্থ হলো? কেন এই সাপ্লিমেন্টারি চার্জশিট এদের এগেনস্টে আনতে পারলো না, যারা আজকে ওই কেসে ইনভলভ করেও যারা ডাইরেক্ট এফআইআর নেম ছিল না, পরে তাদেরকে যোগ করা হয়েছিল, তাহলে তারা আজকে বেল পেয়ে গেল। তার মানে কেসটা অনেক উইক জায়গায় চলে গেল, যে একটা।